বন্ধুরা দেখো, আজকে আমি আমার দিদির বাড়ির স্টাইলে মানে ডাল রান্না করব, গ্রাম্য স্টাইলে। তো এখানে দেখো আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এগুলো এখন তেলের উপরে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো তেজপাতা, তারপরে দিয়ে দেবো ডাল। এটা হচ্ছে মুগ ডাল, ভেজে নিব। মুগ ডালটা যখন ভাজা হয়ে যাবে তখন একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে আর একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এবার জল দিয়ে দিব। এবারে লবণ দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলে এবার ফুটতে দেবো। ডাল ফুটে গেছে। এবার আমি 5টা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেবো। ডাল হয়ে গেছে। এবারে আমি ডালের মধ্যে ভাজা জিরা দিয়ে নামিয়ে নিব। ডাল রেডি। ডাল রেডি। এইভাবে রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। পুরো গ্রাম্য স্টাইলে রান্না ডাল, মুগ ডালের এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। বাই।